সূর্য উঠেছে, বাড়ির বাইরে রঙিন আলো ও ফুটেছে অনেক ছোট ছোট ফুল।
আহা, আজকে আমি রঙিন সবজি খুঁজতে বের হব।
রবি দৌড়াতে দৌড়াতে জঙ্গলের দিকে যায় আর ভাবে, আজ নিশ্চয়ই কিছু সবজি পাবো। রবি আশ্চর্য চোখে দেখে ও বলে,
ওহো, কি সুন্দর জঙ্গল!
পথে একটি পাখি আসে এবং রবিকে জিজ্ঞাসা করে,
কিরে খরগোশ, কোথায় যাবি? আরে ভাই, রঙিন সবজির খোঁজে যাচ্ছি, তোর জন্য শুভকামনা।
রবি সেখান থেকে দৌড়তে দৌড়তে জঙ্গলের দিকে চলে যায়। কিছু দূর যাওয়ার পরে রবি দেখে হরিণীরা খেলছে।
এসো, কিছুক্ষণ আমাদের সাথে খেলো। ঠিক আছে, তারপর আমাকে এবার যাত্রা শুরু করতে হবে।
তারপর রবি হরিণীদের কাছ থেকে জঙ্গলের দিকে চলে যায় এবং কিছুটা যাওয়ার পরে রবি একটি ঝর্ণা দেখতে পায়।
আহা, কি সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য! আমি তো এখানে পানি খাবো। আহা, কি ঠান্ডা ও মিষ্টি পানি!
আরে, কোথায় যাচ্ছ বন্ধু?
আমি সবজির খোঁজে যাচ্ছি বন্ধু।
চলো, আমি তোমাকে নিয়ে যাব। এরপর খরগোশ এবং বানর ছানাটি দুজনে মিলে সবজির বাগানের দিকে গল্প করতে করতে চলে যায়।
ওহো, এই তো রঙিন সবজির বাগান! এসো এসো, দুজনে মিলে সবজি খাবো।
এবং বিকেলে তারা দুজনে বাড়িতে ফিরে এবং রবি বলে, ওহ, কি সুন্দর দিন গেল আজ। এরপর রবি বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে এবং শান্ত এবং উজ্জ্বল রাত্রি রবির জন্য দিনটা খুবই ভালো গেল।